তো গাইস অনেকদিন হয়ে গিয়েছে তো ভিডিও আপলোড করিনি, তো আজকে ভাবলাম ভিডিওটা করাই যায়, যেহেতু তোমাদের সাথে ভিডিও প্রায় আমি এই তিন চার দিন দেইনি, মানে ভাবলাম যে আজকে ভিডিওটা করাই যায়। তো তোমাদের আশীর্বাদে আমি ওর সাথে আবারও কথা বলতে পারছি। ও আমাকে ফোন করেছিল, এ আমার কথা হয়েছে, তো কি কথা হয়েছে না হয়েছে সব তোমাদের সাথে শেয়ার করবো আজকে ভিডিওতে। তো তোমরা যেভাবে সাপোর্ট করে যাচ্ছ সেভাবে সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও। তো চলো বেশি লেট করবো না, ডাইরেক্ট ওকে আমি ফোন করব, ফোনটা করে কি কথা হয় না হয় সব তোমার সাথে শেয়ার করব। তো চলো ওকে এখন আমি ফোনটা করি। আর আমার মনটা সত্যি খুবই ভালো আছে, খুবই ভালো। তো চলো এখন ডাইরেক্ট ওকে ফোন করি, ফোনে ওর সাথে কী কথা হয়েছিল না হয়েছিল সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো ওকে ফোনটা করা যাক। তো গাইস আমি এখানে বানাচ্ছি ভিডিও। তো দেখো বৃষ্টি অল মেঘটা একবার দেখো, এখানে পুরো মেঘ মেঘ, এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আমার গায়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে ভিডিও বানাচ্ছি। তো চলো, মানে সেদিন থেকে আমার সাথে এস এম এস করার পরে তোমার সাথে কী হয়েছিল এমন যে তুমি আমার সাথে কোনো কন্ট্যাক্ট রাখতে পারোনি, কথা বলতে পারোনি, এটা কী হয়েছিল আমাকে একটু বলো না।
আগের দিন তোমার সাথে সেই কথা বলছিলাম, আমি হুট করে ফোনটা রেখে দিলাম না,
হুম,
ওই তখন ফোনটা আমার কাছে দেখতে পেয়েছে যে আমি কথা বলছিলাম তোমার সাথে, তো এসেছিলো ফোনটা নিয়ে নিয়েছিল। তারপর আর পাইনি ফোনটা, কাছে নেওয়ার চেষ্টা করেছিলাম বাট পাইনি, কোথায় রেখে দিয়েছিল ফোনটা।
সেই কারণে আমার সাথে কন্ট্যাক্ট রাখতে পারোনি।
হুম। আমি তো তোমার সাথে তুমি যখন কি একটা কথা বলছিলে, আমি তো কথার মাঝখানে বললাম না যে মা আসছে ফোনটা রাখো বলে রেখে দিলাম না আমি ফোনটা, তোমার সাথে তো কথা বলিনি।
তো তারপর হ্যাঁ
তারপর আর
হুম, তো ফোনটা পেলে কী করে?
বাড়িতে কান্নাকাটি করেছি, না খাইনি, খাওয়া দাওয়া করিনি ঠিকঠাক, তারপরে খুব জেদ টেদ করছিলাম, খাবো না টাবো না, ফোন আমার চাই। তো এরকম ভাবে থেকেছি এক দুদিন না খেয়ে টেয়ে ঠিকঠাক করে। তো তারপরে
এই তিন চার দিন কি ভালো ছিলে, ঠিকঠাক করে ছিলে আমার ছাড়া?
না ঠিকঠাক করেছিলাম না,
ও, খাওয়া দাওয়া করছিলে ঠিকঠাক মতো?
না খাওয়া যায়নি ঠিকঠাক করে, অনেক কিছু হয়েছে এই কয়েকদিনে, তুমি তো জানোই না অনেক কথা।
আমি কীভাবে জানবো বলো? আমার সাথে তো আমি তোমাকে ফোন করে যাচ্ছি, ফোনটা সুইচ অফ পাচ্ছি, অনেক চেষ্টা করছি কিন্তু তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারিনি কোনো রকম।
আমাকে বাড়ি থেকেও বেরাতে দেয়নি, এর জন্য তো আমি তোমার সাথে যে বান্ধবীর ফোন থেকে কন্ট্যাক্ট করবো কিছু, আমার কাছে তো ফোন ছিল না, ভেবেছি ওদের কারো কাছ থেকে তোমার সাথে কথা বলবো, বাট সেটাও করতে দেয়নি, বাড়ি থেকেও বেরাতে দেয়নি, পুরো বাড়িতেই ছিলাম।
তুমি ফোনটা কি করে পেলে তা?
অনেক কান্নাকাটি করেছি, না খেয়ে থেকেছি, মানে সেই কয়দিন ধরে ফোন দেয়নি দুই তিন দিন ধরে আমি অনেক কান্নাকাটি করেছি, না খেয়ে দিয়ে থেকেছি, খুব মানে মানে একদম খারাপ হয়ে গেছিলো শরীরের অবস্থা। তারপরে তাই মার কাছে বলছে ফোনটা দাও দাও, বলছে না খা আগে খা। তো আমি খাই দাইনি, আমি বলছি খাবো না আমি যতক্ষণ না ফোন দেওয়া। তারপরে তাই বললো তোকে ফোন দিতে পারি। তাই আমি বললাম কি তা বলো। তো বলছে ফোনটা তোকে দিতে পারি, কিন্তু তোর কাছে একটা শর্ত আছে।
কী শর্ত?
তাই আমি বললাম যে কি শর্তটা বলো। তা তখন বললো যে হচ্ছে তুই ফোন নিতে পারিস, কিন্তু ওর সাথে কথা টথা বলতে হলে অত বেশি বলা যাবে না, কম কম বলবি, আর নিজের পড়াশোনাটা ঠিকঠাক করে রাখবি, পড়াশোনা করবি ঠিকঠাক করে, আর দেখি না যেন সবসময় কথা টথা বলতে বা কিছু এদিক ওদিক বেরিয়ে যেতে, এইসব বললো।
ও, তা এখন তুমি কোথায় রয়েছো যে কথা বলছো আমার সাথে?
আমি এই তো ছাদে রয়েছি,
ও,
মা এখন ঘরে রয়েছে, আমি তাই ছাদে এসে কথা বলছি। তোমাকে বলেছে,
তা আর কি কিছু বলেছে নাকি
হ্যাঁ তোমাকে নিয়ে আরো কিছু বলেছে।
আমাকে নিয়ে?
হুম,
কি বলেছে?
বলেছে তুমি যতদিন একটা কাজ বাজ কিছু করছো,
হুম
নিজের পায়ে দাঁড়াচ্ছ, তো তারপরে তুমি যদি নিজের পায়ে দাঁড়িয়ে যাও, কাজ বাজ করো, তো তখন ওরা ভেবে চিন্তে দেখবে, তার আগে না।
হুম
তুমি যদি এরকমই থাকো যে কাজ বাজ করবা না বা এমনি ঘুরে ঘুরে বেড়াবা, তাহলে ওরা এইসব নিয়ে কিছু ভাববে না। আর তুমি যদি কাজ বাজ করো তো তখন এইসব নিয়ে ওরা ভাববে, তাই বলেছে। পরে ভেবে দেখবে।
আচ্ছা, বুঝলাম। ঠিক আছে, সমস্যা নেই, আমি কাজ বাজ করবো, আমি যতটুকু পারবো চেষ্টা করবো কাজ বাজ করার।
আর বলছে যে পড়া মানে পড়ালেখা তুমি একটু মন দিতে, অত তোমার সাথে কথা বলতে না যে সবসময় কথা টথা বলতাম, ও বলতে বারণ করেছে।
ও
বলেছে যদি ও ফোন টোন করে তো অত কথা বলার দরকার নেই, একটু একটু কথা বলে আর দরকার নেই।
ও, এইসবগুলো বলেছে তাই তো?
হুম।
এমনি আর কোনো প্রবলেম নেই তো যে কথা বলাই যাবে না এরকম কিছু বলেনি তো?
না না এরকম কিছু না, বলেছে কথা বলতে, বাট অল্প অল্প।
ও, ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি অবশ্যই ওদেরকে কাজ বাজ করেই দেখাবো যে আমিও কিছু করতে পারি।
তো কথা তো তোমার সাথে যদি আমি বলতে পারি, তার জন্য আমি তোমার সাথে ভিডিও করতে পারবো, যার জন্য আমাদের চ্যানেলটা এখন অনেক খারাপ অবস্থা হয়ে গেছে, ভিউজ আসছে না ঠিকঠাক করে।
হুম, আমি তো চার দিন তো ঠিকঠাক ভিডিও দিই না আমি।
ভিডিও ঠিকঠাক করে না ছাড়লে তো ভিউজ আসবে না, চ্যানেলটা তো গ্রো করবে না।
হ্যাঁ, আমি এই মানে আমি চার দিন ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি, মানে মনই লাগছে না, কী করবো বলো? তোমার সাথে কথা বলতে পারিনি, কথা বলতে পারছি না, ঠিকঠাকভাবে কিছু করতে পারছি না, সেই কারণে আমি আর ভিডিওর দিকে অত মনও দিইনি, ভিডিও দিতে পারছি না চ্যানেলে।
যাই হোক, এখন ইউটিউব চ্যানেলে একটু ভিডিও টিডিও করতে হবে বুঝলে, এখন তো আর অসুবিধা নেই,
হ্যাঁ করবো, আবারও করবো,
তো ভিডিও করতে হবে, নাহলে চ্যানেলটা পুরো শেষ হয়ে যাচ্ছে।
আবারও আবারও করবো ভিডিও। তুমি আমার সাথে থাকো এইভাবে, আবার ভিডিও ভিডিও করবো সব কিছুই। আমি যে ভিডিওটা আগে ছেড়েছিলাম সেটা তুমি দেখেছিলে?
হ্যাঁ, আমি দেখেছি।
ও ঠিক আছে, ঠিক আছে, রাখো তাহলে, আমি তোমাকে পরে ফোন করে নেবো কোনো, বুঝলে?
ঠিক আছে।
আচ্ছা, তো গাইজ ভিডিওটা এতটাই ছিল, আর ভিডিওটা যতটুকু পেরেছি তোমাদের সাথে, মানে আমার সাথে যেটা হয়েছে সম্পূর্ণ তোমাদেরকে শেয়ার করলাম, যে সেই দিন থেকে কেন কথা হয়নি ওর সাথে, ঠিকঠাকভাবে কন্ট্যাক্ট কেন রাখতে পারিনি, আর এই চার দিন আমি ঠিকঠাক ভিডিও দিতে পারিনি, এটারও কারণ তোমাদেরকে বললাম, মানে আমি ঠিকঠাকভাবে ভিডিও বানাতে পারিনি, আমার নিজেকে পুরো একদম কী বলবো ঠিকঠাক করে রাখতে পারছিলাম না, সেই কারণে আমি ভিডিও ভিডিও আর বানাইনি। তো চলো আজকের ভিডিওটা এতটাই রাখছি, আর তোমাদের বৌদিরা আমার কাছে ফিরে এসে তোমাদের ভালোবাসার জন্য, তো চলো আমি আবারও তোমাদের সাথে প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসবো, অনেক অনেক ভালো ভালো প্র্যাঙ্ক ভিডিও আনবো। তো তোমরা যেভাবে সাপোর্ট করে যাচ্ছ আর একটু বেশি করে সাপোর্ট করে যাও, আর তোমাদের সাথে এরকম ধামাকা ধামাকাদার আবার প্র্যাঙ্ক নিয়ে চলে আসবো আমি। তো আজকের জন্য ভিডিওটা এতটাই রাখছি। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো like comment share and subscribe করো। আর তো গাইস আমি এখানে বানাচ্ছি ভিডিও, আর আমার মনটা সত্যি বলতে খুবই খুশি যে তোমাদের কারণ বৌদি ভাইকে আমি আমার কাছে আবারও ফিরে পেয়েছি তোমাদের ভালোবাসার জন্য। আর এখানে যে ভিডিওটা বানাচ্ছি, তো দেখো বৃষ্টি অল মেঘটা একবার দেখো, এখানে পুরো মেঘ মেঘ, দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আমার গায়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। বেশি করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।